আমি যদি দেখি যে কোনো চাঁদাবাজ, যার বিরুদ্ধে অভিযোগ আছে, যাকে শহরের লোকরা চাঁদাবাজ, দখলদার, জমি দখলদার কি সব বলে, আমার কাছে বহুত ডকুমেন্টস আছে, এরকম কারো নামে যদি কেউ কাউকে যদি দেওয়া হয় তাহলে আমি কি করে তার পক্ষে কাজ? আমার আব্বার যে অবদানটা আছে বিএনপির একজন প্রতিষ্ঠাতা হিসাবে, এবং আমিও একটা প্রতিষ্ঠা, কারণ আমি মনে করি যে এটা অন্যায় হবে যদি আমার থেকে যোগ্য কাউকে পায়, তাকে দেখ, কিন্তু আমাকে দেখাতে হবে তার যোগ্যতা। আমার কোনো কথা নাই, আমি তাকে সমর্থন করব, দরকার হলে তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে তাকে জিতিয়ে দেবো। কিন্তু না না, দাঁড়ান দাঁড়ান, আমি তাই তো বলতেছি, আমি কারোর নাম নিতে চাই না, আমি কাউকে বিশেষ করে কিছু বলতে চাই না।
এখন যিনি পেয়েছেন তার জন্য করবেন
আমি শুধু বলতে চাই যে যোগ্য, আমার থেকে যোগ্য কোনো প্রার্থীকে যদি তারা নমিনেশন দেয়, আমি তার তার জন্য কাজ করব। কিন্তু আমি যদি দেখি যে কোনো চাঁদাবাজ, যার বিরুদ্ধে অভিযোগ আছে, যাকে শহরের লোকরা চাঁদাবাজ, দখলদার, জমি দখলদার কি সব বলে, আমার কাছে বহুত ডকুমেন্টস আছে, এরকম কারো নামে যদি কেউ কাউকে যদি দেওয়া হয় তাহলে আমি কি করে তার পক্ষে কাজ করবো? আমি মানুষের কাছে গিয়ে কি বলবো যে আমার দল এরকম একটা লোককে দিয়েছে যে আমার থেকে যোগ্য না, তার জন্য আমি আপনাদের কাছে ভোট চাইতে আসছি, এটা কি আমি বলবো?
বিএনপিতে চাঁদাবাজ দখলদার আছে?
না, এখনো আছে আমি বলবো না তো। এই কথা আপনার কি রকম প্রশ্ন হয়? এটা তো আপনারা বের করেন আছে কি না, যদি থাকে এটা তাদের উন্মোচন করেন, তাদের এক্সপোজ করে দেন, এটা আপনাদের দায়িত্ব আছে। এবার তো আমার একটা প্রমাণ করার সুযোগ, তা আমি দুবার করেছি, কেন আমাকে দিবে না? আমাকে কিন্তু দলীয়ভাবে এখনো জানানো হয়নি। আমি যখন ঢাকায় ছিলাম, আমি কয়েক আমার নেতৃবৃন্দের সঙ্গে, আমি মহাসচিবের সঙ্গে এবং কেন্দ্রীয় আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের সঙ্গে দেখা করেছি, সবাই আমাকে পজিটিভ ইন্ডিকেশন দিয়েছে। এখন তারপরে আমি আসার পরে হঠাৎ করে দেখলাম যে এরকম একটা ঘোষণা হলো, এবং আমি দেখলাম প্লেনে করে কেউ কেউ ঢাকা থেকে এখানে আসলো, তো বুঝলাম যে কিছু একটা হয়েছে। যাই হোক, আমি আশা করব যে বিএনপি যারা সিদ্ধান্ত নেন নমিনেশনের ক্ষেত্রে, আমাদের নেতা তারেক রহমান সাহেব আছেন, তার উপরে আমাদের আস্থা আছে, আশা করব যে তারা এই ব্যাপারটাকে একটু খুঁটিয়ে দেখবে এবং একটা আমার মনে হয় যেটা ন্যায় হবে। কারণ দেখেন, আরেকটা আমার আরেকটা আমার কি বলবো আরেকটা আমার গ্রাউন্ড আছে বলবো, আমার বাবা মশিউর রহমান জাদু মিয়া, আগেও বলেছি যে তিনি বিএনপির কো ফাউন্ডার এবং বিএনপির নামকরণ আমার বাবা করেছেন, এবং যে ধানের শীষটা যেটা তার দল, এটা ছিল ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানী গ্রুপের দল, দলের নির্বাচনী প্রতীক। মৌলানা সাহেব মারা যাওয়ার পরে আমার আব্বা সেই দলের চেয়ারম্যান হন, এবং আমার আব্বা চেয়ারম্যান হওয়ার পরে যখন এই প্রক্রিয়া শুরু হলো উনিশশো সাতাত্তর সালে, আমার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে জয়েন করেন এবং তিনি একটা গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া চালু করেন জিয়াউর রহমান সাহেবের সঙ্গে, তাদের মধ্যে একটা চুক্তিও হয়। এবং সেই সেই প্রক্রিয়া যখন শুরু হয়, এই যে আমার আব্বা তখন নামকরণ তার নিজের যে ধানের শীষটা ছিল সেটা জিয়াউর রহমান সাহেবের হাতে তুলে দেয় সেদিন, যেদিন তাকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয়। এটা হচ্ছে উনিশশো আটাত্তর সালে।